এখন 123তম কমরেড মনি সিংহের জন্মদিনে আমি একটি জন্মদিনের গান পরিবেশন করছি। তবলায় রয়েছে উচ্ছ্বাস রায়, সকল সময় সহযোগিতা করে, অত্যন্ত ব্যস্ততার মধ্যেও কোনোদিন সে আমাদের কজন সাংস্কৃতিক মনা শিল্প গোষ্ঠীতে সকল সময় সময় দিয়ে থাকে। আমি তার জন্য কৃতজ্ঞতা বোধ করছি এবং তার জীবন যাতে সুন্দর হয়, ভবিষ্যৎ কল্যাণের জন্য আমি দর্শক শ্রোতাদের কাছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, তার যাতে মঙ্গল হয়, সবাই শুভকামনা করবেন এবং দোয়া এবং আশীর্বাদ করবেন। কমরেড মনি সিংহের জন্মদিনে আমি একটি জন্মদিনের গান পরিবেশন করছি। কমরেড মনি সিং, লও লাল সালাম, লও লাল সালাম, লও লাল সালাম। কমরেড মনি সিংহ, কমরেড মনি সিংহ, happy, happy birthday to you. Happy, happy birthday to you. Comrade Moni Singha, Comrade Moni Singha, happy, happy birthday to you. Happy, happy birthday to you. লও লাল সালাম, লও লাল সালাম। তুমি দেখালে মোদের যে পথ, সেই পথে আমরা চলি। আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয়। তুমি দেখালে মোদের যে পথ, সেই পথে আমরা চলি। আমাদের নেই কোনো ভয়, কমরেড মনি সিংহ, কমরেড মনি সিংহ, happy, happy birthday to you. Happy, happy birthday to you. লও লাল সালাম, লও লাল সালাম। কমরেড মনি সিংহ। টঙ্ক আন্দোলনের মহানায়ক, গরিব দুঃখী মানুষের মহামানব, আমাদের নেই কোনো ক্ষয়, আমাদের নেই কোনো ভয়। কমরেড মনি সিংহ, কমরেড মনি সিংহ, happy, happy birthday to you. টঙ্ক আন্দোলনের মহানায়ক, গরিব দুঃখী মানুষের মহামানব, আমাদের নেই কোনো ক্ষয়, আমাদের নেই কোনো ক্ষয়। কমরেড মনি সিংহ, কমরেড মনি সিংহ, happy, happy birthday to you. Happy, happy birthday to you. লও লাল সালাম, লও লাল সালাম।
তুমি দেখালে মোদের যে পথ, সেই পথে আমরা চলি। আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয়। কমরেড মনি সিং, তুমি চলে গেছো, আমরা কিন্তু রয়ে গেছি তোমার পথ প্রদর্শক। আমরা কিন্তু ভয় করছি না, আমাদের কোনো ভয় নেই। কমরেড মনি সিং, তোমার 123তম জন্মদিনে লও লাল সালাম। কমরেড মনি সিংহ, কমরেড মনি সিংহ, happy, happy birthday to you. Happy, happy birthday to you. লও লাল সালাম, লও লাল সালাম। তুমি দেখালে মোদের যে পথ, সেই পথে আমরা চলছি। কমরেড মনি সিং, লও লাল সালাম 123তম জন্মদিনে। কমরেড মনি সিংহ, happy, happy birthday to you. লও লাল সালাম, লও লাল সালাম, লও লাল সালাম। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে সংযুক্ত থাকার জন্য। কমরেড মনি সিং 123তম জন্মদিনে আমরা সাংস্কৃতিক মনা কজন শিল্প গোষ্ঠীর পক্ষ থেকে লাল সালাম জানাচ্ছি। চিরঞ্জীবী কমরেড মনি সিং, লও লাল সালাম, লও লাল সালাম। চিরঞ্জীবী কমরেড মনি সিং, লও লাল সালাম, লাল সালাম। উচ্ছ্বাস রায়কে আমি আবারও গৌরাঙ্গ টিভির আয়োজনে আজকে পরিবেশন হচ্ছে কমরেড মনি সিংয়ের 123তম জন্মবার্ষিকীতে আলোচনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক অনুষ্ঠানে সহযোগিতা করার জন্য উচ্ছ্বাস রায়কে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।